মাঝখানে একটা বালিশ ধরে তারপরে গুলিটা করতো, যাতে রক্তটা বালিশে যায়। তো এরপর
নিশ্চয়ই আপনার কাছে অনেক লোমহর্ষক ঘটনা আপনি শুনেছেন, সত্য মিথ্যা হয়তো পরে আপনারা যাচাই করবেন, বাট শুনেছেন নিশ্চয়ই অনেক লোমহর্ষক ঘটনা। একটা ঘটনা বলতে পারবেন যে ঘটনা আপনার, যেটা আপনাকে খুব টাচ করেছে এই ঘটনা?
কিভাবে গ্রেপ্তার করে নিয়ে যে নাক মুখ জমটুপি পরানো হতো, কখনো ইনজেকশন দিয়ে হত্যা করা হতো, তারপরে পেট চিরে ফেলতো, এরপরে সেখানে সিমেন্ট ভরে দিয়ে ব্যাগ ভরে দিয়ে নদীতে ফেলে দেওয়া হতো। কখনো হয়তো মাথায় গুলি করা হতো, এবং গুলি করার সময় যেটা করতো যে নৌকার মধ্যে গিয়ে নদীর মাঝখানে নিয়ে যেত, নিয়ে গিয়ে তার আগেই তাকে সিডেটিভ জাতীয় কোনো ওষুধ টষুধ দিত, ওই লোকটার তখন আর প্রতিরোধ করার ক্ষমতা থাকতো না।
হুম হুম হুম
তো সেখানে আবার তারা অনেক ধরনের কাজ করতো, যেমন সাগরে যখন ফেলতো তখন আবার ওশানোগ্রাফি এবং জোয়ার ভাটার হিসাব নেওয়ার জন্য তারা নৌবাহিনীর সাহায্য নিত। ভাটার সময় এমন ভাবে ফেলতো যে এই লাশটা আর উজানে আসবে না, তাদেরকে নিয়ে বের করতো, ওই নৌকার খোলের মধ্যে রাখতো, সেখান থেকে একজন একজন করে বের করতো, বের করে মাথায় গুলি করতো। তো মাথায় গুলি করলে মাথায় মগজ এবং রক্ত ছিটে হাত পা এসে লাগতো। তো প্রথম দিকে যেটা করতো যে মাঝখানে একটা বালিশ ধরে তারপরে গুলিটা করতো, যাতে রক্তটা বালিশে যায়। তো এরপরে পরবর্তী সময়ে সে এতটা হ্যাবিচুয়েটেড হয়ে যায় সেই খুনি দলটা, যে মাথায় গুলি করলে মগজ ছিটে হাতে আসলে গরমটা অনুভূত হলে তখন তার ফিলিং আসতো। এভাবে মানুষ মারতো। এরপর পেট কেটে যেটাকে তারা বলতো গেস্টাপো করা।
গেস্টাপো।